তার বাড়িতে আসার পর আমি যখন দেখতেছি যে তারা বের হইতেছে না বাসা থেকে, এক পর্যায়ে তার গ্রামের মেম্বারের কাছে আমি গেছি। ওখানে গিয়ে ওনাদের কাছে সাহায্য চাইছি। ওনারা ওনার বাবাকে ডাকছে, ডেকে বলছে যে তোমার ছেলে বিয়ে করছে, এখন তোমরা মেনে নাও। ওনার বাবা মেনে নেওয়া তো দূরের কথা, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাকে বাড়ির ভিতর ঢুকতে দেয় না। তার বাসার বাইরে বারান্দায় বসে আমি ঘুমের ওষুধটা, ট্যাবলেটটা খাইছিলাম।
ওর বাবার নাম কি?
শফিকুর রহমান।
উনি আপনাকে কি প্রস্তাব দিয়েছিল? একটু আগে যে বলছিলেন কি প্রস্তাব দিছে,
উনি আমাকে যখন আমি বলি যে আঙ্কেল আপনি আমার বাবার মতো, তো আমি আপনার মেয়ের মতো, আমাকে একটু মেনে নেন, যেহেতু আমরা ভুল করেই ফেলছি। বলে কি তুমি আমাকে বিয়ে করবে, করলে করতে পারো। উনি আমাকে বিয়ের প্রস্তাব দিত।
মানে আপনি ওর ছেলের বউ, আর বাবা বলছে ও আপনাকে বিয়ে করবে, আপনি যদি রাজি থাকেন ওরে বিয়ে করতে পারেন, ওর বাবারে।
হ্যাঁ। জি। জি জি।
আচ্ছা, আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে আপনি যে বিয়ে করছেন?
আমার কাছে ইসলামিক শরীয়তে যে বিয়েটা হয় এটা লিখিত একটা প্রমাণ আছে। তার সাথে আমার যে একসাথে ছিলাম এরকম মানে অ্যাটাচড অনেকগুলো ছবি আছে, কিছু ভয়েস রেকর্ড আছে, আবার কিছু চ্যাট আছে। এগুলো মিলায় আমার কাছে বিভিন্ন রকম প্রমাণ আছে।
আপনি বিয়ে করছিলেন কোথায়?
বিয়ে করেছিলাম ঢাকা মিরপুর দুয়ে,
মিরপুর দিয়ে কি কাজী অফিসে নাকি কোর্টের মাধ্যমে?
কাজী অফিসে না, ওইটা হচ্ছে মাওলা একটা মসজিদে গিয়া হুজুর দিয়ে বিয়ে পড়াইছে।
হুজুর দিয়ে বিয়ে পড়াইছেন।
জি।
আচ্ছা, এরকম হুজুর কাছে যে বিয়ে পড়ছেন এরকম কি প্রমাণ আছে আপনার কাছে?
এটা প্রমাণ আছে, হুজুরে হাতে লিখে একটা কাগজে বিয়ে পড়াইছে, ওখানে তার স্বাক্ষর আছে, আমারও আছে, এটা আছে।
আচ্ছা, সেই স্বাক্ষরের কাগজটা কি এই কাগজটা? এই যে এই এই কাগজটা এখানে পড়ো তো কি লেখা আছে, বলো বলো।
জি।
রাসুলপুর গ্রামের শফিকুর রহমানের রাসুলপুর গ্রামের শফিকুর রহমানের পুত্র মোহাম্মদ নাহিদ ইসলাম
হুম
দুই লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বকেয়া সখেয়া গ্রামের মোসাম্মদ চয়ন উদ্দিন এর ছোট ছোট দ্বিতীয় কন্যা মুসাম্মদ সুইটি খাতুনকে স্ত্রী হিসাবে গ্রহণ করিলেন বলে কবুল।
দ্বিতীয় কন্যা।
তিনবার কবুল লেখা আছে। আর নাহিদ ইসলামের সিগনেচার দেওয়া আছে, আর সুইট খাতুনের সিগনেচার দেওয়া আছে এটার মধ্যে।
হুম, বুঝতে পারছি।
আর এই যে আরেকটা মনে হয় প্রমাণ, এটা কি?
এটা হচ্ছে তাকে আমি যখন বলি যে ইসলামিক বিয়ের কি প্রমাণ, তখন সে আমাকে স্ট্যাম্প করে দিয়েছে যেন এক বছর পর এটা আমি নিয়ে তার সামনে দাঁড়াতে পারি।
ও, এখানে একটা
এটা বিশ্বাসযোগ্য করার জন্য এটা দিয়েছে সে।
একটা অঙ্গীকার নামা, ওইটা আমি আবার পড়তেছি।
সে বিশ্বাসযোগ্য করার জন্য আপনাকে অঙ্গীকার নামাটা দিয়েছে।
দিয়েছে।
এখানে কি লেখা? আমি নিম্ন স্বাক্ষরকারী নাহিদ ইসলাম একুশ, পিতা শফিকুর শফিকুর।
আমি নিম্নে স্বাক্ষরকারী নাহিদ ইসলাম একুশ, পিতা শফিকুর রহমান, মাতা আমিনা বেগম, স্থায়ী হোল্ডিং ছয়ষট্টি, বরগুল, ডাকঘর, বড়নগর, তিনশো তিন হাজার একশো, থানা গোয়াইনঘাট, একত্রিশশো, থানা গোয়াইনঘাট, জেলা সিলেট। বর্তমান ঠিকানা পি এম মিরপুর চৌদ্দ Dhaka, N I D six zero two four six one six two one eight, জন্ম তারিখ বিশ ছয় দুই হাজার চার, mobile number zero one nine two one two triple six two seven.
আমারটা বলে দাও।
জানাইতেছি যে এই যৌন এই জনকা সুইটি খাতুন আঠারো, পিতা মুসাম্মদ চয়ন উদ্দিন, মাতা মুসাম্মদ বিলকিস বিবি, স্থায়ী স্থায়ী গ্রাম ছোট সকিয়া, ডাকঘর কামারবাড়ি, মারিয়া, থানা থানা বাগমারা, জেলা রাজশাহী। জন্ম নিবন্ধন নম্বর তানোর দেওয়া আছে, ওই যে মোবাইল নম্বরও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওর কি আইডি কার্ড আপনার কাছে আছে?
হ্যাঁ,
জি আছে।
ওর আইডি কার্ডটা দেখি একটু।
ওর আইডি কার্ডটা এই যে ওর আইডি কার্ড,
এনআইডি কার্ডে ওর বয়স কত দেখো তো, জন্ম কত সাল?
এনআইডি কার্ডে জন্ম দেওয়া আছে বিশ জুন দুই হাজার চার। হ্যাঁ হ্যাঁ,
বিশ দুই দুই হাজার চার হলে বয়স কত হয়? বিশ জুন দুই হাজার চার
ওটা বিশ জুন দুই হাজার চার ওনার জন্ম দেওয়া আছে।
বয়স কত হয়
হিসাব করে বলতেছি,
বলো?
বিশ জুন তো আঠারো প্লাস বাইশ বছর, বাইশ বছর না
আচ্ছা, ওরও তো দেখি বিয়ের বয়স পারফেক্ট বিয়ের বয়স হয়েছে, আপনারও বিয়ের বয়সটা ঠিক আছিল, তাহলে আপনারা হুজুরের মাধ্যমে বিয়ে করলেন কেন?
ওই যে সে চাকরি করে, সে আমার।
চাক।